সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওটাতে। আমরা আজকের এই ভিডিওটা আসলে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে করতে যাচ্ছি। আদমশুমারি 2022 সালের হিসাব অনুযায়ী বাংলাদেশের মোট জনসংখ্যার, অর্থাৎ প্রায় 17 কোটি জনসংখ্যার মধ্যে প্রায় 4.5 কোটি হচ্ছেন তরুণ সমাজ। সেই তরুণ সমাজেরকে নিয়েই আজকের এই ভিডিওটা, এবং সেটা আমি স্পেসিফিকলি সিলেট বিভাগের তরুণ সমাজদের নিয়ে এবং কিছু তাত্ত্বিক বিষয় নিয়ে। পূর্ব দিকের পাহাড়, সমতল এবং হাওর ঘেরা দুটি পাতার একটি কুড়ির দেশ এই সিলেট বিভাগ। এই সিলেট বিভাগ অনিন্দ্য সুন্দরের একটা জায়গা। সেই জায়গার জনগোষ্ঠী আসলে তেমন কিছু চায় না। তারা তাদেরকে যথাযথভাবে সম্মান দিলে তারা আসলে সব কিছু উজাড় করে দেয়। কিন্তু আমরা আসলে সেই জায়গাটায় কতটুকু পেরে? সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে সিলেট বিভাগের আয়তন হচ্ছে প্রায় 4912 বর্গ মাইল বা 12,595 বর্গ কিলোমিটার। যারা সংসদে যাবেন, তারা কি করতেছেন সে বিষয়টা আসলে আমার জানার অধিকার রয়েছে, আপনার জানার অধিকার রয়েছে, আমাদের জানার অধিকার রয়েছে। দর্শক, আপনারা জানেন যে সিলেট বিভাগ 1995 সালের 1 আগস্ট চট্টগ্রাম বিভাগ থেকে মূলত আলাদা হয়। এই তার আগে আমরা যদি 1772 সালে সিলেট জেলা, এখন যেটা চারটা জেলা নিয়েই মূলত বিভাগ হয়েছে, সেটার প্রতিষ্ঠা হয়। এই সিলেট বিভাগে চারটি জেলায় সংসদীয় আসন রয়েছে 19টা। তার মধ্যে সিলেট জেলাতে আছে ছয়টা, সুনামগঞ্জে পাঁচটা, হবিগঞ্জে চারটা, মৌলভীবাজারে চারটা। এবং এই সিলেট বিভাগে মোট জনসংখ্যা হচ্ছে প্রায় 1 কোটি 10 লক্ষর মতো, এবং তার মধ্যে 51% পুরুষ এবং 49% মহিলা। এবং এই যে 1 কোটি 10 লক্ষ জনসংখ্যা, সেই জনসংখ্যার 28%-এর মতো হচ্ছেন তরুণ সমাজ। আমরা আসলে খুব দুঃখজনকভাবে লক্ষ্য করে থাকি যে আমাদের সিলেট জেলার যে তরুণ সমাজ যারা রয়েছেন, তারা আসলে ঢাকা যাওয়ার চেয়ে London, Paris, Rome, New York এসব শহরে যেতে পছন্দ করেন। কেন করেন? কারণ তাদের সামনে কোনো স্বপ্ন দেখানোর মতো কোনো নায়ক নাই। আমরা যারা রাজনীতিবিদদের কথা বলি, এই রাজনীতিবিদরা আসলে কি তরুণ সমাজদেরকে দেশে রেখে তাদের মেধাকে কাজে লাগানোর জন্য কোনো কিছু করতে পেরেছেন বা সেই স্বপ্নটা দেখাতে পেরেছেন, বা তাদের যে নির্বাচিত হলে পরে কি কি কাজ করবেন তরুণদেরকে নিয়ে, সেই জায়গাটা কি স্পষ্ট করেছেন? এই প্রশ্নটা তোলা আমি মনে করি খুবই জরুরি এবং তার জন্যই আজকের এই ভিডিওটা। আমরা যদি লক্ষ্য করে থাকি যে বাংলাদেশের যে বড় বড় রাজনীতিবিদ যারা, তাদের বেশিরভাগই উঠে এসেছেন এই সিলেট থেকে। বেশিরভাগ অর্থনীতিবিদদের জায়গাটা আসলে সিলেট বিভাগ থেকে উঠে আসা। সেই সিলেট বিভাগের চারটি জেলার জনসংখ্যার আমি একটু অনুপাত আপনাদেরকে জানিয়ে রাখি যে সিলেট জেলাতে মোট জনসংখ্যা হচ্ছে প্রায় 38,57,000। মৌলভীবাজার জেলায় হচ্ছে 21,22,700 সামথিং, সুনামগঞ্জ জেলায় 26,95,400 সামথিং, হবিগঞ্জ জেলায় 24,40,000-এর মতো। এই যে মোট 1 কোটি 10 লক্ষ মতো মানুষ, তাদের 28% হচ্ছে তরুণ, যার সংখ্যা দাঁড়ায় প্রায় 2,82,000 বা 83,000-এর মতো তরুণ, যাদের বয়স 15 থেকে 29-এর মধ্যে রয়েছে। এখন কথা হচ্ছে, এই জনগোষ্ঠী আসলে আগামীতে ভোট দেবে। আমি এটা 2022 সালের হিসাব বলতেছি। গত 3 বছরে যাদের বয়স ধরেন 16 ছিল বা 15 ছিল, তারা কিন্তু এখন ভোটার হয়ে গেছে 3 বছরে। এবং 2026 সালে যখন ভোট অনুষ্ঠিত হবে, তখন তারা ভোটার। এই সংখ্যাটা আরও বাড়বে। আপনাদের জানিয়ে রাখি যে বাংলাদেশের মোট জনসংখ্যার 27 দশমিক সামথিং হচ্ছে তরুণ, কিন্তু সিলেট বিভাগে সেটা 28 দশমিক সামথিং। আপনারা এই তরুণদের জন্য কি করেছেন? আমরা দেখতে পাই যে অমুক ভাই, তমুক ভাই, সব ভাই এইসব করবেন, সেইসব করবেন, কিন্তু তরুণদের জন্য স্পেসিফিকলি কি করবেন? তাদের কর্মসংস্থান, তাদের বেকারত্ব দূর করার জন্য বা তাদের ওয়েল এডুকেশনের জন্য কি করবেন, সেটা আসলে এখনই প্রশ্ন করা উচিত, যাতে পরবর্তী নির্বাচনে ওই ব্যক্তি যদি দাঁড়ান, তাহলে উনাকে প্রশ্ন করতে পারেন যে, "ভাই, পিছনের নির্বাচনে আপনি বলেছিলেন এটা করবেন, এটা করবেন, কিন্তু এটা করতে পারেন নাই।" এই আওয়াজটা এখনই তোলা উচিত, কারণ এই তরুণ সমাজ আসলে একটা জাতির ব্যাকবোন হিসেবে কাজ করে। আমরা তরুণরা যে কাজটা করতে পারবে, সেটা আসলে আমাদের সিনিয়র যারা আছেন, তারা চাইলেও অনেকটা সেভাবে করতে পারবেন না, এবং তরুণরা সবসময় উদ্ভাবনী শক্তি রাখেন। এখন কথা হচ্ছে যে এই গতানুগতিক রাজনৈতিক পরিবর্তনের কথা আমি বলতেছি না, আমি বলতেছি তরুণদের জায়গা থেকে আপনার তরুণদের জন্য আপনারা কি করবেন, সেটা এখনই আপনাদের জাতির সামনে তুলে ধরা উচিত। সেটা সারা বাংলাদেশের ক্ষেত্রেই, শুধু সিলেট বিভাগ না। যাই হোক, আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে এই জনসংখ্যা যেটা আমি বললাম সিলেট বিভাগের 1 কোটি 10 লক্ষ জনসংখ্যার মধ্যে আপনার 51% পুরুষ এবং 49% মহিলা। এবং এই জনসংখ্যার বেশিরভাগই গ্রামে থাকেন এবং তরুণদের একটা বিশাল অংশ গ্রামে থাকে। এই গ্রাম এবং শহরের মধ্যে যে দূরত্ব রয়েছে, সেটা গুছিয়ে আনার জন্য রাজনীতিবিদরা, সংসদীয় আসনের যারা প্রার্থী হবেন, তাদের কি পরিকল্পনা রয়েছে সেটা আমাদের জানার অধিকার রয়েছে। কারণ আমি আপনি ভোট দিয়েই তাদেরকে নির্বাচিত করব। এখনই যদি তারা সেই বিষয়টা ক্লিয়ার না করেন, আমাদেরকে সেই স্বপ্নটা সুন্দরভাবে উপস্থাপন করতে না পারেন, তাহলে তো আমি শুধুমাত্র ওই যে নিউ ইয়র্ক সিটিতে ডেমোক্রেটের একজন প্রার্থী জর্দান মামদানি প্রিলিমিনারিতে জয়লাভ করেছেন, সেটা নিয়ে উল্লাস করে কোনো লাভ নাই। আমাকে বাস্তবিক অর্থে আমার জায়গাটা, আমার অধিকারটা জানতে হবে। এই জানার জন্য আমাদের করণীয় আমাদের আওয়াজ তোলা। আমার তরুণ ভাই বোনদের আমি বলি যে আপনারা স্পেসিফিকলি এই আওয়াজটা তুলুন। যারা এই ভিডিওটা দেখবেন, কাইন্ডলি আপনাদের কাছে অনুরোধ করি, তরুণরা আওয়াজ তুলুন যে আমাদের জন্য আপনারা কি করবেন। এই সিলেট রেমিটেন্সে দিয়ে বাংলাদেশের অর্থনীতিতে বিশাল ভূমিকা রাখতেছে এবং সিলেট বিভাগের মানুষজন আপনারা জানেন যে প্রবাসমুখী, এরা অর্থনীতিতে বিশাল কন্ট্রিবিউশন করতেছে এবং তাদের ছেলেমেয়েগুলা যদি সেই সুবিধা থেকে বঞ্চিত হয়, সেটা হবে ইনজাস্টিস। তাই এই ভিডিওটা যারাই দেখবেন তারা আওয়াজ তোলা। আপনাদেরকে আরেকটা তথ্য বলি যে বাংলাদেশে 4.5 কোটি তরুণের মধ্যে বয়সের অনুপাতে আর কি, যেটা আদমশুমারি 2022 সরকারি হিসাব অনুযায়ী 15 থেকে 19 বছর বয়সী মানুষের, তরুণদের সংখ্যা হচ্ছে 10% এবং 20 থেকে 24 বছর হচ্ছে 9 শতাংশের মতো। 25 থেকে 29 বছর বয়সীদের সংখ্যা হচ্ছে 8.71%। এটা হচ্ছে প্রায় 17 কোটি মানুষের হিসাব ধরলে আপনার কী পরিমাণ তরুণ বাংলাদেশে যাদের আসলে আগামীতে সব, এবং এই বিষয়টা খুবই জরুরি, খুবই জরুরি, কারণ তরুণরা ছাড়া জাতি আসলে টিকা সম্ভব নয়। আপনাদেরকে ছোট্ট করে একটা কথা বলি যে 1981 সালের আদমশুমারি অনুযায়ী শুধুমাত্র সিলেট জেলায় জনসংখ্যা ছিল 17,78,000। বর্তমানে সেটা হচ্ছে 38,57,000। আপনারা দেখেন, এই জনসংখ্যা দিন দিন বাড়তেছে। এই জনসংখ্যা শুধু বৃদ্ধি হলেই হবে না, এদেরকে দক্ষ এবং মানসম্পন্ন করে তুলতে হবে। আপনারা বারবার বলেন যে দক্ষ না, এক্সপিরিয়েন্স না, ভাই, আপনি দক্ষ করার জন্য আপনি রাজনীতিবিদ হিসাবে কি ভূমিকা নিয়েছেন সেটাও আমার জানার অধিকার রয়েছে। আমরা দক্ষ মানব সম্পদ চাই, সেটার জন্য আপনারা কি করবেন, সেই আওয়াজটা আজ থেকে তোলা উচিত। এবং যারা পিছনে তুলেছেন তাদেরকে ধন্যবাদ, এবং আগামীতে যারা তুলবেন তাদেরকেও ধন্যবাদ। আপনারা আওয়াজ তুলুন, আমরা দক্ষ মানব সম্পদ চাই এবং সেটার জন্য রাজনীতিবিদদেরকেই স্টেপ নিতে হবে এই তরুণ সমাজের জন্য। বেকারত্ব একটা জাতিকে আসলে ধীরে ধীরে শেষ করে দেয়। যা হোক, যারাই এই ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে আশা করব অ্যাপ্রিসিয়েট করবেন, সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।